আঁই 4 বছর
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনের মধ্যে যে ছেলেটিকে দেখতেছেন, সে হিফজ বিভাগের ছাত্র এবং তার বোন নুরানি বিভাগে পড়ে। তারা ভাই বোন দুজন থেকেই দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে তারা এখন বাসায় পড়ে আছে। তাদের বাবার আর্থিক সমস্যার কারণে তাদের ঠিকমতো চিকিৎসাও নিতে পারতেছে না, যার কারণে সবার কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিছে তার বাবা। তার বাবা মোহাম্মদ জানি আলম, সে কৃষিকাজ করে, কৃষিকাজ করে তাদের সংসার চলে। তারা ভাই বোন দুইজন, ভাই হিফজ বিভাগে পড়ে আর বোন নুরানি বিভাগে ভর্তি হয়েছিল। দুর্ভাগ্য বিষয়, তাদের আল্লাহ এমন একটা রোগ দিয়েছে যেটার কারণে তারা এখন ঘর থেকে বাহিরও হতে পারে না, নড়তেও পারে না, চড়তেও পারে না। আল্লাহ যেন এমন রোগ সবাইকে না দেয়, তার জন্য আমরা দোয়া করি। এবং আপনারা যে যতটুকু পারেন সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন। আপনি 10 টাকা, 5 টাকা, একটা সিগারেটের টাকা দিয়ে দেন। তার বাবার পার্সোনাল বিকাশ নাম্বার আমি অবশ্যই স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনারা সেখান থেকে লক্ষ্য করে তার বাবার সাথে সরাসরি যোগাযোগ করে তারপর টাকা পাঠাবেন। অবশ্যই টাকা পাঠানোর সময় দরকার হলে আমার সাথে যোগাযোগ করবেন। যদি চট্টগ্রামে হয়ে থাকেন, তার সরাসরি সিটির মধ্যে আমার সাথে দেখা করে তার বাবার সাথে কথা বলে আপনারা চাইলে সহযোগিতা করতে পারবেন। আর আপনি যদি সহযোগিতা করতে না পারেন, কমসে কম একটা শেয়ার করে দিয়েও হয়তো আপনার একটা শেয়ারের কারণে অন্য একটা দানশীল ব্যক্তি, মানবতাকারী ব্যক্তি এই ভিডিওটা দেখলে সে হলেও 10টা টাকা বা 100 টাকা তাকে দান করবে, যার কারণে জানি আলম একটু স্বস্তি পাবে হয়তো। আপনারা সবার প্রতি একটাই অনুরোধ থাকবে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই দুইটা শিশুকে বাঁচাতে হবে। তাদের আর্থিক সমস্যার কারণে সবার কাছে এই সাহায্য চাইছে।
বাড়ির চিকিৎসা বন্ধ, ভালা নোয়া। তখন হদ্দে অনরাত্তুন সামর্থ্য কি আছে? আঁরা তখন ডাক্তাররে রিকোয়েস্ট গরি, স্যার, আঁরাত্তুন কিচ্ছু নাই আল্লাহ ছাড়া। হদ্দে অনরার বাচ্চা তো এখন মানে আঁরার ইটা রইবার ব্যবস্থা অই গিয়ে, এখন তোঁয়ারা ফাইল্লে ঢাহা লই যান।
গ্রাম বোয়ালিয়া, আঁর নাম জানে আলম। আঁই ছোট খাটো টুকটাক ব্যবসা বাণিজ্য গরি, আঁর ফোয়াছান লইয়েরে বেশি হষ্টত আছি। এর বাদে আঁই করোনার টিকা দেওয়ানোর ফরত্তুন বিগত 1.5 বছর মেডিকেল আছিলাম। দেওয়ানোর ফরত্তুন বিগত 1.5 বছর চিটাগাং মেডিকেল স্ক্রিনত আছিলাম। স্ক্রিনত থাকার পর ডাক্তার অকলে যেত্তে দ্রুত চিকিৎসা গইত্তো বলে, ডাক্তার অকলে হদ্দে তোঁয়ার যদি তৌফিক থাইলে বাইরের ব্যবস্থা গরা, আঁরা তো বাইরের ব্যবস্থা গরিবার তৌফিক নেই। আর উগ্গা ডাক্তার আঁরে হদ্দে তোমার তো চিকিৎসা করতে হলে ইন্ডিয়া নাম করে। তাহলে আমি তো একদিন বলে তোমার তো যদি ন তাহলে ঢাকা বঙ্গবন্ধু হাসপাতাল আছে, হ্যাঁ, যাই তোমার চিকিৎসা করিবা, ধীরে ধীরে হবো দে। আমি হই আইনের পরে 1.5 বছর আইনের পর আমি 6 মাস 10 মাস চান্দা করতে গিয়ে চান্দা করে আইনের পরে এখন ব্যথা বাড়ি গিয়ে কেরাত করে রেখে এখন এই 6 মাস আমি গরম মধ্যে প্রাইভেট চিকিৎসা কোরআনে হাফেজ 15 পারা এখন আর 15 পারা এখন পড়াবেলা চেষ্টা করি। এখন এর বাদে 6 মাস চিকিৎসা ভাই বন্ধু আছে, আত্মীয় স্বজন আছে, 2000 দোয়া আছে। আর ভাই বন্ধু আছে, চিকিৎসা করে বলে চাই বিলে এখন আবদার করি তো দোয়া দোয়া।